প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স থার্ড ইয়ারের form fillup already notice প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই notice টি আজ 6 জানুয়ারি 2025-এ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। notice এ যা বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর বাংলাদেশ বিজ্ঞপ্তি দেখছেন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণ 2013-14 শিক্ষাবর্ষ হইতে কার্যকর সিলেবাস এবং রেগুলেশন অনুযায়ী সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার আবেদন ফরম পূরণ ও জমাদানের তারিখ, আনুষঙ্গিক নিয়ম এবং শর্তাবলী নিম্নরূপ। এখানে দেখুন, আবেদন ফরম পূরণের শুরু ও শেষ তারিখ দেখুন। এখানে সময়সীমা হচ্ছে 13/1/2025 থেকে আবেদন চলবে 30/1/2025 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যারা অনার্স তৃতীয় বর্ষে স্টুডেন্ট রয়েছেন এবং যারা ইমপ্রুভ স্টুডেন্ট রয়েছেন, বিগত বছরগুলোতে এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট বা তিন সাবজেক্টে আপনাদের ফেল গিয়েছে, যাদের যে সাবজেক্টে ফেল গিয়েছে, ফেলে এসেছে, তারা এই সময়ের মধ্যে আপনারা form fillup করবেন 13/1/2025 থেকে 30/1/2025। ডাটা এন্ট্রি নিশ্চয়ন এটা হচ্ছে 4/2/2025 রাত 11টা 59 পর্যন্ত চলবে। এখানে form fillup নির্ধারিত সময়ের মধ্যে যদি আপনারা করেন সেক্ষেত্রে জরিমানা দিতে হবে না। আর যদি নির্ধারিত সময় পার হয়ে যায় এবং আবার সময় বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে জরিমানা সহ form fillup করতে হবে। আপনারা নির্ধারিত সময়ের মধ্যেই করবেন। বিশেষ দ্রষ্টব্য এখানে দেখুন, ফরম পূরণের নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই সকল কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। আবেদন ফরম, বিবরণী ফরম, ফি জমার ফরম সংগ্রহ ও অন্যান্য নিয়মাবলীতে যা বলা হয়েছে। অনলাইনে আবেদন ফরম পূরণ আবেদনকারীকে নিজে অথবা কলেজ কর্তৃপক্ষ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট EMS NUSCBD student log ইনে গিয়ে রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আবেদন ফরম যথাযথভাবে পূরণ এবং ডাউনলোড করে প্রিন্ট কপি সংশ্লিষ্ট কলেজে নির্ধারিত সময়ের মধ্যে ফি সহ স্ব স্ব বিভাগে জমা দিতে হবে। যার যেটি বিভাগ, bangla, ইংরেজি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, যার যেটি বিভাগ সেই বিভাগেই আপনারা আপনাদের ফর্মগুলো এবং অন্যান্য কাগজ যা রয়েছে, রেজিস্ট্রেশনের ফটোকপি বা ছবি যদি চায় সেক্ষেত্রে সব একত্র করে কলেজে জমা দিতে হবে।
এখানে অনিয়মিতর ক্ষেত্রে যা বলা হয়েছে, 2013-14 শিক্ষাবর্ষ হইতে প্রণীত সিলেবাস ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী যে সকল শিক্ষার্থী সেশন হচ্ছে 2016-17, তারপর হচ্ছে 2017-18, তারপর 2018-19 ও 2019-20 সেশন যাদের রয়েছে, ইতিপূর্বে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষায় প্রমোটেড বা উত্তীর্ণ হয়ে অনার্স তৃতীয় বর্ষে প্রমোশন পেয়েছে, কিন্তু 2019-20, 2021 ও 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেননি বা অংশগ্রহণ করে প্রমোটেড বা উত্তীর্ণ হয়নি, সে সকল শিক্ষার্থী 2023 সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে তাদের অনুত্তীর্ণ কোর্স সমূহে অংশগ্রহণ করবে। সুস্পষ্টভাবে এখানে উল্লেখ আছে, যাদের এক সাবজেক্ট বা দুই সাবজেক্টে ইমপ্রুভ এসেছে তারাও সেশন এখানে উল্লেখ থাকতে হবে, তারা এই অনার্স থার্ড ইয়ারে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিতে পারবেন। এখানে দেখুন, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ ও চতুর্থ বর্ষের সকল বিষয়ে উত্তীর্ণ, কিন্তু তৃতীয় বর্ষের এক বা একাধিক কোর্সে এফ গ্রেড অকৃতকার্য 2015-16 শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা সর্বসাকুল্যে ৫,০০০ টাকা ফি প্রদান করে শুধুমাত্র 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সুযোগ পাবে। ৫,০০০ টাকা জরিমানা ফি সহ এটা করতে পারবে। এটা honours first year, second year, third year এবং চতুর্থ বর্ষের সকল বিষয়ে উত্তীর্ণ, কিন্তু তৃতীয় বর্ষের এক বা একাধিক কোর্সে এফ অর্থাৎ ইমপ্রুভ রয়েছে এক বিষয়ে, সেক্ষেত্রে তাদের জন্য এটা ৫,০০০ টাকা অতিরিক্ত জরিমানা সহ এটা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। যারা রেগুলেশন, যাদের রেগুলার স্টুডেন্ট যারা, তাদের ক্ষেত্রে লাগবে না। তৃতীয় বর্ষ থেকে চতুর্থ বর্ষে প্রমোশনের ন্যূনতম যোগ্যতা এখানে দেখুন, A to Z সুন্দরভাবে এখানে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে এবং এই ফর্ম ফিল আপ নির্ভুলভাবে সঠিকভাবে আপনারা আবেদন করে উক্ত ফর্মটি কলেজে নির্ধারিত সময়ের মধ্যে আপনাদের স্ব স্ব বিভাগে জমা দিবেন।